করেছিলেন। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবন দিয়েছেন। তবে আমাদের মধ্যে পার্থক্য আছে। অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তাহলে একটা হলো বাইবেলের সাথে পার্থক্য, আর একটা পার্থক্যের জায়গায় হচ্ছে খ্রিস্টানরা যেটা মনে করে, যেটা প্র্যাকটিস করে, এটার সাথে যে পার্থক্য। অনেক খ্রিস্টান বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। যখন তারা বলে যে ঈশ্বর একজন, তারা বলে যীশু খ্রিস্ট হলেন সর্বশক্তিমান। আর এই ব্যাপারটাতে আমরা মুসলিমরা আপত্তি জানাই। গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। তাহলে একজন সাধারণ খ্রিস্টানের কাছে ইবাদত করা হলো যীশু খ্রিস্টের ইবাদত বা উপাসনা করা। আমি আবার আগের কথাটা বলছি, গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে এই কথাটা বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান আমাকে পুরো বাইবেল থেকে এমন একটা অনুচ্ছেদ দেখাতে পারে যেখানে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো, আমি ডক্টর জাকির নায়েক, তাহলে আজকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। তরবারির নিচে আমি আমার মাথা রাখছি। আমি অন্য মুসলিম ভাইদের পক্ষ নিয়ে কথা বলছি না, কারণ বাইবেল পড়লে দেখবেন এটা বলা হচ্ছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ, যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আঠাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে মুসলিম। সেজন্য আমার লেকচারে বলেছিলাম যে যীশু খ্রিস্ট আসলে ছিলেন একজন মুসলিম। কোরআন এটা বলছে সূরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত বাহান্ন, আবার আছে গসপেল অফ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তিন, এই হলো অনন্ত জীবন, যাতে তোমরা জানতে পারো যীশু খ্রিস্টকে যাকে ঈশ্বর পাঠিয়েছেন। এরপর আছে গসপেল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ, যে কথাগুলো শুনছো সেগুলো আমার নয় বরং আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন। এরপর পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টস অধ্যায় দুই অনুচ্ছেদ বাইশ, হে ইসরায়েলবাসী মনোযোগ দিয়ে শোনো, নাজারেথ শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে অনেক অলৌকিক কাজ করবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর মনোনীত মানুষ তোমাদের মাঝে সে অলৌকিক কাজ করবে যেগুলো ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। তাহলে যীশু খ্রিস্ট ছিলেন আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একজন নবী, তবে তিনি আল্লাহ নন। কখনোই বলেননি আমার ইবাদত করো। তবে দুর্ভাগ্যজনকভাবে খ্রিস্টান চার্চ এখন প্রচার করে মোক্ষ লাভের কথা। বাইবেলে স্বর্গের কথা বলা হয়েছে, নরকের কথা বলা হয়েছে, তবে ইহকালের জীবনের উদ্দেশ্যটা সেখানে বিস্তারিত বলা হয়নি। এ ব্যাপারে কেউ কিছু বলেনি, তবে পল কিছু কথা বলে গেছেন। পলের কথা আছে করিন্থিয়ানসে অধ্যায় নম্বর পনেরো, পল বলছেন ফার্স্ট করিন্থিয়ান অধ্যায় পনেরো, যদি যীশু খ্রিস্ট আমাদের পাপের ভার বহন করে মৃত্যুবরণ না করেন, আমাদের বিশ্বাস তাহলে ভিত্তিহীন, আমাদের সবকিছু ভিত্তিহীন। তার মানে যীশু খ্রিস্ট আমাদের পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেছেন পলের কথা অনুযায়ী। আর তারা বাইবেলের একটা অনুচ্ছেদের কথা বলে, গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো, ঈশ্বর জগৎকে এত ভালোবাসেন যে একমাত্র জাতপুত্রকে দান করলেন, তাকে যদি কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না বরং অনন্ত জীবন পায়। তাহলে স্যালভেশন বা মোক্ষলাভ চার্চের কথা অনুযায়ী হচ্ছে বিশ্বাস করব যীশু খ্রিস্ট আমাদের পাপের বোঝা নিয়ে মারা গেছেন, তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন, বেহেশতে যেতে পারবেন। এখন এই একমাত্র জাতপুত্র, এখানে জাত শব্দটাকে গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো থেকে বাদ দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্মের উচ্চপদস্থ বত্রিশ জন বিশেষজ্ঞ বাদ দিয়েছেন। নতুন ভার্সনে শব্দটা নেই, তাদের অভিযোগ এটা বানানো গল্প, পরে ঢোকানো হয়েছে, ওখানে ছিল না। তারা খ্রিস্টান ধর্মকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে। তবে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন, এক লোক যিশুর কাছে আসলো, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো এবং সতেরো, হে ভালো প্রভু, আমি কোন ভালো কাজটা করব যাতে অনন্ত জীবন পেতে পারি? আমি কোন ভালো কাজ করব যাতে স্বর্গে যেতে পারি? যীশু খ্রিস্ট তার উত্তরে বললেন যে তুমি আমাকে ভালো বলছো কেন? ভালো আর কেউ নয়, আছে শুধু একজন সর্বশক্তিমান ঈশ্বর। তোমরা যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে ঈশ্বরের আদেশ মেনে চলো। যিশু বলেননি যে তোমরা যদি বেহেশতে যেতে চাও তাহলে বিশ্বাস করতে হবে আমি তোমাদের পাপ বহন করেছি। তিনি কথা কখনোই বলেননি, বলেছেন ঈশ্বরের আদেশ মানো। আর যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন বাইবেলে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ, তোমরা ভেবো না যে আমি আগের নবীদের বিধি ব্যবস্থা ধ্বংস করতে এসেছি, আমি এগুলো ধ্বংস করতে আসিনি, এসেছি পূরণ করতে। আকাশ ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার একটা বিন্দু বিসর্গ লোপ পাবে না, সবই পূর্ণ হবে। আর যারা এই বিধি ব্যবস্থা পালন করে অন্যদেরকে শিক্ষা দেয় তারা স্বর্গরাজ্যে মহান গণ্য হবে। আর যারা এই বিধি ব্যবস্থার সামান্য একটু আদেশ অমান্য করে তাদের স্বর্গরাজ্যে তুচ্ছ গণ্য করা হবে। যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর ফরিসিদের ন্যায়নিষ্ঠকে অতিক্রম না করে তাহলে তোমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। যদি ভালো খ্রিস্টান হতে চান তাহলে ঈশ্বরের সব আদেশ মানতে হবে, যে ঈশ্বর কেবলমাত্র একজন, মূর্তি পূজা করবো না, মুসা আলাইহিস সালাম যেগুলো করতে বলেছিলেন। তাহলে দেখতে পাচ্ছেন বাইবেল নিয়ে যদি গবেষণা করেন দেখবেন সেখানে মাত্র একজন ঈশ্বরের কথা আছে, ট্রিনিটি না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর,
ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু খায়রুল লাকুম
তোমরা ট্রিনিটি বলো না, নিবৃত হবে, এতে তোমাদের কল্যাণ। যদি বলেন ঈশ্বর একের ভিতরে তিন, সেটা হবে শিরক, মোক্ষ লাভ করতে পারবেন না। ট্রিনিটি সম্পর্কে কোথাও বলা হয়নি, বাইবেলের কোনো জায়গাতে ট্রিনিটি উল্লেখ করা হয়নি, তবে শব্দটা কোরআনে আছে। সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর, তো ছাড়াও আছে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার তিয়াত্তর বলা হয়েছে
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা।
তারা কুফরি করছে, ধর্মের অবমাননা করছে যারা বলে যে আল্লাহ তিনের মধ্যে একজন। বাইবেলের কোনো জায়গায় ট্রিনিটি শব্দটা ব্যবহার করা হয়নি। এর কাছাকাছি শব্দটা আছে ফার্স্ট এপিস্টল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত বলা হয়েছে স্বর্গের রাজ্যে তিনজন হিসাব লিপিবদ্ধ করেন, পিতা পুত্র পবিত্র আত্মা, আর এরা তিনজন এক। এখন বাইবেলের এই অনুচ্ছেদটা খ্রিস্টান ধর্মের উচ্চ পদস্থ বত্রিশ জন বিশেষজ্ঞ বাইবেল থেকে বাদ দিয়েছেন, কারণ তাদের মতে এটা বানানো গল্প, পরে ঢুকানো হয়েছে, এই শব্দটা কখনোই এখানে ছিল না। তাহলে ট্রিনিটি শব্দের কাছাকাছি যে অনুচ্ছেদ, ট্রিনিটি বলা হয়নি, তবে কাছাকাছি, সেটাকে বাদ দিয়েছেন কারণ এটা বানানো গল্প। তাহলে বুঝতে পারছেন, যদি যাচাই করতে চান কোনটা সঠিক বাইবেলে, তখন দেখবেন ফুরকান। এটাই হলো মানদণ্ড। এই মানদণ্ডই বলবে কোনটা সঠিক কোনটা বেঠিক। যদি তুলনা করে দেখেন আর খ্রিস্টানদের বাইবেল পড়েন, বাইবেলে কখনোই বলা হয়নি যে যীশুখ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর। বলা হয়েছে কেবল এক ঈশ্বরের উপাসনা করবেন। যীশুখ্রিস্টকে জিজ্ঞেস করা হয়েছিল যে ঈশ্বরের প্রথম আদেশটা কি? এটা আছে গসপেল অফ মার্ক অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ। বলা হয়েছে
Shema Israelo Adna Elhainu Adna Echad.
এই হিব্রু ধৃতির মানে শোনো হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর কেবল একজন। এখন খ্রিস্টানদের বাইবেল পড়ে দেখবেন আমাদের জীবনের সঠিক উদ্দেশ্য বলা হয়নি, এটা অস্পষ্ট। আর খ্রিস্টানদের চার্চ পলের শিক্ষাগুলো গ্রহণ করেছে। সেন্ট পল বলেছেন, যদি বিশ্বাস করো যিশু তোমার পাপ নিয়ে মারা গেছেন, তাহলে তুমি স্বর্গে যেতে পারবে। তারপর যা খুশি করেন, চুরি করেন, ধর্ষণ করেন, যে কোনো অপরাধ করতে পারেন। যদি আমার পাপের বোঝা নিয়ে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে থাকেন, তাহলে আমি যা খুশি করতে পারি। যেমন ধরেন কেউ আমাকে বলল একটা রেস্টুরেন্টে গিয়ে যা ইচ্ছে খেতে পারেন, আমি বিল দিয়েছি, তখন আমি ইচ্ছে মতো খাবো, চিকেন মাটন বিরিয়ানি যা ইচ্ছে খেতে পারি। তাহলে যীশু খ্রিস্ট যদি আমার পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেন, তখন যে কোনো পাপ করতে পারবেন, তারপরে বেহেশতে যাবেন। শুধু মানবেন যিশু পাপের বোঝা নিয়ে মারা গেছেন। তাহলে খ্রিস্টানদের চার্চ একটা শিক্ষা দেয়, বাইবেলে এমন কথা বলা হয়নি। এজন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, similarities between Islam and Christianity, সেখানে সাদৃশ্যগুলোর কথা বলেছি। সেজন্যই বলেছিলাম যীশু খ্রিস্ট মানুষকে যে শিক্ষা দিয়েছেন সেটা ইসলাম, মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ।
রবি, আর আমি আইআইটির ছাত্র। আপনি বললেন ভালোবাসার কথা। আমার কাছে যেটা মনে হয় যে প্রেম, আমি যদি ভগবানকে প্রেম করি তাহলে এই সততা ইত্যাদি আপনি যে ভালো গুণাগুণের কথা বলেছেন, যেগুলো আমাদের মধ্যে থাকা উচিত, আল্লাহর একজন বান্দার যেগুলো থাকা উচিত, সেগুলো তো তখন এমনিতেই চলে আসবে। তাহলে এসব নিয়ম কেন? আল্লাহ আপনাদের কোরআনে যেগুলো বলেছেন এই নিয়ম মানা কি জরুরি? আমি যদি ভগবানকে প্রেম করি সেটা কি তাহলে যথেষ্ট নয়? শুধু এভাবেই কি আমি ভগবান বা আল্লাহর প্রশংসা করতে পারি না?
ভাই একটা প্রশ্ন করলেন, আমি প্রশ্নটা আরেকবার বলছি। আপনি বললেন যে ঈশ্বর ভালোবাসেন আর মানুষ ঈশ্বরকে ভালোবাসেন, আর ঈশ্বরকে ভালোবাসলে যেসব গুণের কথা বলেছিলাম, সততা, দানশীলতা, এগুলো অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে এটার কি প্রয়োজন আছে যে আমরা আল্লাহ তাআলার নির্দেশ মানব যেগুলো আছে কোরআনে, এটার কি দরকার আছে? ভাই, যদি সবকিছু অটোমেটিক্যালি চলে আসে তাহলে আপনিও অটোমেটিক্যালি কোরআনের নির্দেশগুলো মানবেন। তবে সবাই কিন্তু সবকিছু অটোমেটিক্যালি পায় না, বুঝতে পারলেন? তাহলে আল্লাহ যেটা চান, আপনি যদি সৃষ্টিকর্তাকে ভালোবাসেন, যেমন ধরেন আমি বললাম আমার মাকে আমি ভালোবাসি, আমি আমার মাকে ভালোবাসি, আমার মা আমাকে বলল বাছা আমার মিথ্যে বলো না, আমি বললাম মাকে ভালোবাসি কিন্তু মিথ্যে বললে ক্ষতি কি?
আমার মা বলল আমাকে এক গ্লাস পানি দাও। মা তোমাকে খুব ভালোবাসি, তোমাকে পানি খাওয়াতে পারবো না, আমি অসুস্থ, কয়েকটা ট্যাবলেট এনে দাও। মা আমি তোমাকে খুব ভালোবাসি। যদি আমার মায়ের নির্দেশগুলো না মেনে চলি তাহলে এই ভালোবাসা দিয়ে কি হবে? এটা মূল্যহীন, শুধু মুখের কথা। সেজন্য আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর দুই, যদি শুধু মুখে বলো ঈমান এনেছি, আল্লাহ তোমাদের পরীক্ষা করবেন। যদি বলেন আল্লাহকে ভালোবাসেন, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ এতে ছেড়ে দেবেন না, অবশ্যই পরীক্ষা করবেন। শুধু যদি বলেন আল্লাহকে ভালোবাসি, শুধু যদি বলেন ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, অবশ্যই আল্লাহ আমাদের পরীক্ষা করবেন। তাহলে এই জীবন একটা পরীক্ষা। এরপর যখন পরীক্ষা দিতে যাবেন, আপনি যদি সেই পরীক্ষার নিয়ম কানুন না জানেন তাহলে সমস্যা হবে। যেমন ধরেন আপনি একটা পরীক্ষা দিতে বসবেন, প্রথমে আপনি দেখবেন সেই পরীক্ষার সিলেবাসটা কি, তারপর সেই সিলেবাস অনুযায়ী পড়বেন। এখন আল্লাহ বেশ কিছু কথা বলেছেন, আমি আপনার সঙ্গে একমত। কিছু জিনিস বা গুণ যেমন সততা, দানশীলতা, এগুলো মানুষের ভেতরে থাকে, আল্লাহ এগুলো দিয়েছেন। তবে অনেক কিছুই তো আমরা জানি না। মদপান না করাটা ভেতরে থাকে না, দানশীলতার ব্যাপারটা মানুষের ভেতরে থাকে, মানে থাকতে পারে। যেমন কাউকে অত্যাচার করলে আপনার খারাপ লাগতে পারে, কিছু জিনিস আমাদের ভেতরে থাকে। জুয়া না খেলাটা ভেতরে থাকে না। তাহলে কিছু জিনিস ভেতরে আছে আর কিছু নেই। আমাদের যেটা করতে হবে, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো সব মেনে চলবো। আর আল্লাহ বলেছেন এই জীবন একটা পরীক্ষা। তাহলে আপনি যদি আল্লাহর আদেশগুলো পড়ে না দেখেন, পরীক্ষা পাশ করবেন কিভাবে? আমি কেন এই কোরআন পড়তে বলছি? কারণ এই হলো একমাত্র বই যেটা আল্লাহ তাআলার আসমানি কিতাব, যেটা এখন অবিকৃত অবস্থায় আছে। স্যার উইলিয়াম মেয়র কথা অনুযায়ী, যিনি ইসলামের একজন কড়া সমালোচক, তিনিও লিখতে বাধ্য হয়েছেন। বাধ্য হয়েছেন মানে তার সামনে অপশন ছিল না। পৃথিবীতে আর কোনো ধর্মগ্রন্থ নেই পবিত্র কোরআনের মতো যেটা বারোশো বছর ধরে অবিকৃত অবস্থায় আছে। তিনি এটা বলেছেন দুশো বছর আগে। ইসলামের সমালোচক হয়েও তার কোনো অপশন ছিল না, মিথ্যে বলতে পারেননি, তাই এটা লিখেছেন। আপনারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবগুলো আসমানি কিতাব একটু ভালো করে দেখেন, আল্লাহ অনেক ওহী পাঠিয়েছেন। আমরা এরকম চারটার নাম জানি, তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন। তাওরাত হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল মুসা আলাইহিস সালামের উপর। জাবুর হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল দাউদ আলাইহিস সালামের উপর। ইনজিল হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল যিশু আলাইহিস সালামের উপর। আর কোরআন হলো সেই আসমানি কিতাব যেটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা রদ অধ্যায় তেরো আয়াত নম্বর আটত্রিশ, আমি প্রত্যেক যুগে ওহী প্রেরণ করেছি, অনেক আসমানি কিতাব নাজিল হয়েছে, সময়ের সাথে সাথে সেগুলো বিকৃত হয়ে গেছে। একমাত্র যে আসমানি কিতাব এখন অবিকৃত অবস্থায় আছে সেটা পবিত্র কোরআন। সেজন্য আমি বলেছি, যদি আল্লাহর সত্যিকারের আদেশগুলো মেনে চলতে চান তাহলে কোরআন পড়েন। আর আপনি যদি হিন্দু হন, জিজ্ঞেস করতে পারেন এটা কিভাবে প্রমাণ করবেন। সেজন্য আমার লেকচার শুনবেন, অনুষ্ঠিত হবে আঠারোই জানুয়ারি রবিবার, similarities between Hinduism and Islam.
মাইকে।
আমার নাম প্রসন্ন, এমবিবিএস এর ছাত্র। স্যার, আপনি বললেন যে প্রয়োজন ছাড়া পশু হত্যা করা ঠিক না, টার্গেট প্র্যাকটিস বা শিকারের জন্য। বর্তমানে পৃথিবীতে একজন মানুষ ভেজিটেরিয়ান হয়েও সুস্থভাবে আর সুন্দরভাবে থাকতে পারে। তাহলে শুধুমাত্র খেতে সুস্বাদু বলে এই পশুদের হত্যা করা আপনার মতে সঠিক না ভুল?
ভাই প্রসন্ন খুব সুন্দর প্রশ্ন করেছেন, আর টপিকের সাথে খুবই প্রাসঙ্গিক। আমি আমার লেকচারে বলেছি পশু পাখি হত্যা করা উচিত না, তারা আল্লাহর সৃষ্টি, যদি না খাওয়ার প্রয়োজন হয়। টার্গেট প্র্যাকটিস করবেন না। তাহলে মুসলিমরা কেন পশু হত্যা করে? ভেজ খেয়ে সুস্থ থাকতে পারে আপনার মতে, এমবিবিএস এর একজন ছাত্র, তাহলে শুধু ভালো স্বাদের জন্য কেন প্রাণী হত্যা? ভাই এক নম্বর পয়েন্ট, একজন মুসলিম পুরো ভেজিটেরিয়ান হয়েও খুব ভালো মুসলিম হতে পারে। কোরআনের কোনো আয়াত বা কোনো হাদিস বলছে না যে এটা বাধ্যতামূলক, এটা ফরজ ননভেজ খাওয়া, পশুর মাংস। ভেজিটেরিয়ান হয়েও আপনি খুব ভালো মুসলিম হতে পারেন। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সূরা মাইদা অধ্যায় নম্বর পাঁচ আয়াত নম্বর এক, তোমাদের জন্য খাদ্য সব চতুষ্পদ প্রাণী যেগুলো তোমাদের জন্য হালাল, সেই সব চতুষ্পদ তোমাদের জন্য হালাল, উল্লেখিত পশুগুলো বাদে। আল্লাহ বলেছেন সূরা নাহাল অধ্যায় নম্বর ষোলো আয়াত নম্বর পাঁচ যে আল্লাহ তোমাদের জন্য চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের মাংস খেতে পারো। পবিত্র কোরআনে সূরা মুমিনুন অধ্যায় তেইশ আয়াত একুশ যে নিশ্চয়ই গবাদি পশু তোমাদের জন্য একটি নিদর্শন, কারণ তাদের শরীরের ভেতর থেকে তোমাদের জন্য দুধ উৎপাদন করি, এতে তোমাদের জন্য উপকারিতা আছে, আর এদের মাংস তোমরা খেতে পারো। সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অনুমতি দিয়েছেন এই মাংস আমরা খেতে পারবো, তাহলে আমরা কেন খাবো না? এবার আপনার যুক্তিটাতে আসি যে এই গবাদি পশুর মাংস, আপনি তো এমবিবিএস এর ছাত্র, আমিও মেডিকেল ডাক্তার, এমবিবিএস পাশ করেছি। এমবিবিএস এর ছাত্র হিসেবে এটা হয়তো পড়েছেন, আমি জানি না, ফার্স্ট ইয়ারে পড়ে থাকতে পারেন আপনি, যে কিছু অ্যামিনো অ্যাসিড আমাদের শরীরে সংশ্লেষিত হয় না, এগুলোকে বলা হয় এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। এরকম আটটা অ্যামিনো অ্যাসিড। এখন এই আটটা অ্যামিনো অ্যাসিড খাবারের মাধ্যমে সরবরাহ করা হয়। খাবারের মাধ্যমে সরবরাহ করা না হলে শরীরে ক্ষতি হতে পারে। পৃথিবীর কোনো ভেজিটেবলে আপনি এই আটটা অ্যামিনো অ্যাসিডের সবগুলো পাবেন না, এরকম নেই। একমাত্র যে খাবার এই আটটা অ্যামিনো অ্যাসিডের সবগুলো সরবরাহ করে থাকে সেটা হচ্ছে মাংস, মাছ, মাংস জাতীয় খাবার। মাংস জাতীয় খাবারে থাকে প্রচুর প্রোটিন, অনেক ভিটামিন, প্রচুর আয়রন থাকে, এটা স্বাস্থ্যকর। তবে আমি জানি যে আপনি ননভেজ খাবার না খেয়েও স্বাস্থ্যবান থাকতে পারবেন, অবশ্যই এটা সম্ভব। আপনি সুষম খাদ্য খেলেন, নিয়মিত চেক আপ করলেন ইত্যাদি, সম্ভব বলছি না স্বাস্থ্যবান হতে পারবেন না, তবে খাবারটা যখন স্বাস্থ্যকর তখন খাবেন না কেন? অনেকে এখানে কারণ দেখায় যে আমরা পশুদের কষ্ট দিচ্ছি, এ ব্যাপারে পরে বলছি। এখন আপনি যদি তৃণভোজী প্রাণীদের দাঁতগুলো দেখেন, গরু, ছাগল, ভেড়া, তাদের দাঁতগুলো সমান, তারা শুধু শাকসবজি খায়, কখনো মাংস জাতীয় খাবার খাবে না।
আবার যদি মাংসাশী প্রাণীদের দাঁতগুলো একটু খেয়াল করেন, বাঘ, চিতাবাঘ, সিংহ, এদের দাঁতগুলো সুচালো, দাঁতগুলো তীক্ষ্ণ, শুধু মাংস খায়, কখনো ঘাস খাবে না। এখন যদি মানুষের দাঁতগুলো দেখেন, আয়নার সামনে দাঁড়ালে দেখতে পাবেন, আমিও দাঁড়ালে দেখতে পাবো যে আল্লাহ তাআলা আমাদের সমান দাঁত এবং সুচালো দাঁত দুটোই দিয়েছেন। যদি আল্লাহ তাআলা, যদি সৃষ্টিকর্তা চাইতেন আমরা শুধু ভেজ খাবার খাবো, তাহলে এই সুচালো দাঁত দিলেন কেন? এখন আপনি মেডিকেল ছাত্র, সুচালো দাঁত মাংস খাওয়ার জন্য, এতেই প্রমাণ হয় আল্লাহ এটা দিয়েছেন নন ভেজ খাবার খাওয়ার জন্য। এছাড়াও তৃণভোজী প্রাণীদের যে পরিপাকতন্ত্র, যেমন গরু, ছাগল, ভেড়া, মাংস হজম করতে পারে না, শুধু শাকসবজি হজম করতে পারে। এরপর মাংসাশী প্রাণীদের পরিপাকতন্ত্র, বাঘ, চিতাবাঘ।